আসসালামু আলাইকুম, আমি Mohammad Nurun Nabi, Mugda medical college M B B S. আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছি যে এই সমস্যাটা তোমাদের দু হাজার পঁচিশ ব্যাচ এসএসসি যারা পঁচিশ আসো, যারা ছাব্বিশ আসো, তোমাদের সবাই একটা সমস্যা থাকে যে ভাইয়া এই যে হাঁটু সঞ্চালনে অস্থি ও পেশির সমন্বয়, এই হাঁটু সঞ্চালনে কি কি পেশি থাকে, একটা মানে কমন সমস্যা, অনেকেরই মানে জিনিসগুলো বুঝো না, কারণ যেহেতু মেডিকেল টার্মের জিনিস, মেডিকেলে এই জিনিসগুলো আলোচনা করে অ্যানাটমিতে, তো তোমরা যারা এই এইচএসসি লেভেলে আসো তো এগুলো তোমাদের বইতে খুব একটা ভালোভাবে দেওয়া নাই, তারপরও বাংলায় লেখা আছে, তো আমি তোমাদের কাছে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিব, ঠিক আছে? ওকে, আসো। এই যে এই চিত্রটা তোমরা বইটা খুললেই চলন ও অঙ্গচালনা এই অধ্যায়টা খুললেই তুমি এই চিত্রটা তুমি দেখতে পাবা, ঠিক আছে? তো এখানে আমাদের দুইটা টপিক আছে, একটা হলো হ্যামস্ট্রিং পেশি কি আর একটা হলো কোয়াড্রিসেপস পেশি কি, ঠিক আছে? তো এই যে হ্যামস্ট্রিং পেশি কোনটা জানো? হ্যামস্ট্রিং পেশি হলো তোমার এই যে মানুষটা দৌড়াচ্ছে, এই মানুষটার পায়ের ঠিক পেছনের দিকটা, মানে যে থাইটা যেটা, এই থাইয়ের ঠিক পিছনের দিকটা যেটা, এটা হলো হ্যামস্ট্রিং মাসেল, ঠিক আছে? মাসেল মানে পেশি, ওকে। আর কোয়াড্রিসেপস পেশি কোনগুলা? এই সামনে, থাইয়ের সামনে, ঠিক আছে? থাইয়ের যে সামনের যে পেশিগুলা, এগুলার নাম হলো কোয়াড্রিসেপস পেশি, আর নিচের গুলার নাম কি? হ্যামস্ট্রিং পেশি, বুঝা গেছে কিনা? আর এই নিচে হ্যামস্ট্রিং পেশির নিচের দিকে, মানে লেগের পিছনের দিকে এই সাইডটাতে থাকে হলো গ্যাস্ট্রোকনেমিয়াস, সোলিয়াস, এগুলো থাকে আর কি, ঠিক আছে? তো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি, মানে অ্যানাটমিক্যাল ফিগার দেখি যে আসলে কোন জিনিসটা কি, তাহলে তোমরা ভালো বুঝতে পারবা। ওকে, তাহলে আমরা এইটু ক্লিয়ার হই, কোয়াড্রিসেপস পেশি থাকে কি থাইয়ের সামনে। আমার পা তো অনেক নিচে, উঁচা করে দেখাতে পারতেছে না ভাই, তো তোমার মনে করো একটু বুঝে নাও, এইটা এই সামনের পেশিগুলোর নাম হলো কোয়াড্রিসেপস পেশি। কি পেশি? কোয়াড্রিসেপস পেশি। আর এই পিছনের এই পেশিগুলা থাইয়ের পিছনে, এগুলোর নাম হ্যামস্ট্রিং পেশি। ক্লিয়ার কিনা? তাহলে এখানে দুইটা টপিক, একটা হ্যামস্ট্রিং পেশি কোনগুলা আর একটা হলো কোয়াড্রিসেপস পেশি কোনগুলা, বুঝা গেছে কিনা? তো আমরা একটু এইখানে চলে আসি, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। আহ দেখো, এটা দেখো, প্রথমে আমরা কোয়াড্রিসেপস পেশিগুলো দেখি, ঠিক আছে? কোয়াড্রিসেপস পেশি কি কি আছে? কোয়াড্রিসেপস, ওকে। প্রথমে দেখো এই যে থাইটা, দুইটা থাই, এই থাইয়ের দেখো এইটা হলো এই এই মাঝ বরাবর এই পোর্শনটাকে আমরা মিডিয়ান লাইন বলি বা এই মিডিয়াল লাইনের কাছে যে মাসেলগুলো থাকে তার নাম হলো মিডিয়াল মাসেল। তাহলে এই মাঝ বরাবর একটা বডির মাঝ বরাবর আমাদের লাইন টানি, এর নাম হলো মিডিয়ান লাইন, ঠিক আছে? এই মিডিয়ান লাইনের কাছাকাছি যে মাসেলগুলো থাকে সেগুলোর নাম কি? মিডিয়াল মাসেল। ওকে, মানে মিডিয়াল লাইনের যে জিনিসগুলো আর কি। আর এই মিডিয়ান লাইন থেকে দূরে যেটা, সবচেয়ে দূরে যেটা থাকে সেটা হলো কি? আমার ল্যাটারাল লাইন বলে আমরা কি বলি? ল্যাটারাল মাসেলগুলো বলি বা ল্যাটারাল বলি আর কি। তাহলে এই যে মিডিয়ান লাইন, এই বরাবর সবচেয়ে কাছের মাসেল হলো এইটা বা এইটা, একই জিনিস দুই সাইডে। তাই এর নাম হলো ভাস্টাস মিডিয়ালিস। কি নাম? ভাস্টাস মিডিয়ালিস। এবার আসো, এই ভাস্টাস মিডিয়ালিসের পরে এই বরাবর একটা মাসেল থাকে, যে মাসেলটা এখানে নাই, খুলে ফেলা হয়েছে। এই জন্য তোমরা দেখতে পাচ্ছ যে এরকম দেখা যাচ্ছে সাদা সাদা, তাই না? ওকে, মানে এরকম সাদা সাদা তোমার দেখা যাচ্ছে, এটা টেন্ডনের লাইন। কি লাইন? টেন্ডনের লাইন। ওকে, তো মানে টেন্ডনের মতো লাগে আর কি, সাদা সাদা আর কি। তো যাক, এখন এই যে এগুলো টেন্ডন, বুঝছো, এই টেন্ডন আছে এখানে। ওকে, তো এখন তুমি দেখো ভাইয়া, এই যে এইটা ভাস্টাস মিডিয়ালিস, এই বরাবর আরেকটা মাসেল থাকে, সেই মাসেলটা এখানে দেওয়া আছে, যেটা খুলে ফেলা হয়েছে এখানে, এখানে সাদা সাদা লাগতেছে। ওকে, এইটার নাম হলো রেকটাস ফিমোরিস। কি নাম? Rectus femoris. ওকে, এই রেকটাস ফিমোরিস উপরে এটা খুলে ফেললে আমি এই জিনিসটা দেখতে পাবো, এই সাদা অংশটা। এইটার নাম হলো ভাস্টাস ইন্টারমিডিয়াস। কি নাম? ভাস্টাস ইন্টারমিডিয়াস। ওকে, এরপরে এই যে সাইডে একদম, এটার নাম হলো ভাস্টাস ল্যাটারালিস। তাহলে দেখো মিডিয়াল লাইন এই বরাবর থাকবে, এর কাছেরটা সেটা মিডিয়ালিস, ভাস্টাস মিডিয়ালিস। এরপর এটা হলো ইন্টারমিডিয়াস, মিডিয়ালিসের পরে কি ইন্টারমিডিয়াস। ওকে, এই ইন্টারমিডিয়াসের উপরে থাকবে কি, নিচে থাকবে কি? উপরে থাকবে রেকটাস ফিমোরিস, ইন্টারমিডিয়াসটা নিচে থাকবে, ঠিক আছে? উপরে রেকটাস ফিমোরিস, নিচে থাকবে ইন্টারমিডিয়াস। ওকে, এরপরে এই সাইডে একদম ল্যাটারালিস। তাহলে মিডিয়ালিস মাঝখানের দিকে, ল্যাটারালিস সাইডের দিকে। তাহলে এই মোট চারটা কি কি দেখো, ভাস্টাস মিডিয়ালিস এদিকে, ভাস্টাস ইন্টারমিডিয়াস এটার নিচে, উপরে রেকটাস ফিমোরিস, এছাড়া হলো ভাস্টাস ল্যাটারালিস। তাহলে এই চারটা হলো কোয়াড্রিসেপস মাসেল। ওকে, এবার আমরা নেক্সট দেখবো হলো হ্যামস। আচ্ছা তোমরা এখানে একটু দেখো তো ভাইয়া, এই ফিগারটা একটু দেখো সবাই। এই যে এখানে দেখো একদম জিম করতেছে, একদম বডি বিল্ডার, ঠিক আছে? তো দেখো এর এই যে ভাস্টাস মিডিয়ালিস, বুঝছো, ভাস্টাস মিডিয়ালিস এইটা এর, তারপরে এই যে ভাস্টাস কি ল্যাটারালিস, বুঝা যাচ্ছে কিনা? ভাস্টাস ল্যাটারালি চলে গেছে, এটা মিডিয়ালিস, ঠিক আছে? এরপর মাঝখানের দিকে এখানে থাকে রেকটাস ফিমোরিস। এই রেকটাস ফিমোরিস যদি খুলে ফেলি তাহলে আমি ভেতরের দিকে পাবো ইন্টারমিডিয়াস। তো আমি ইন্টারমিডিয়াস দেখা যায় না বাইরে থেকে, ঠিক আছে? এটা ভেতর থেকে থাকে আর কি। তো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসো পিছনে ব্যাকের যে মাসেলগুলা, হ্যামস্ট্রিং মাসেল। একজন খেলোয়াড় যখন কিনা ফুটবল খেলোয়াড় ফুটবল খেলে, দেখবা হুট করে সে রান, মানে এই এই জায়গাটা কি করতেছে সে জানো, এইভাবে করে উঁচা করে ধরে রাখছে, মানে গড়াইতে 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 উঁচা করে শুয়ে ধরে রাখছে, মানে একদম এই থাইটা, এই থাইটা উঁচা করে সে ধরে রাখছে। তার মানে তখন বোঝা যায় তার হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছে, বোঝা গেছে কিনা? আর যদি গোড়ালি ধরে রাখে, অ্যাঙ্কেল মানে একদম পায়ের গোড়ালি যেটা, তাহলে সেখানে বোঝা যায় যে গোড়ালিতে লিগামেন্টে টান খেয়েছে, বোঝা গেছে কিনা, বা গোড়ালি ওখানে কোনো একটা হাড় ভেঙে গেছে। বাট যখন রানটাকে সে উঁচা করে রাখে তখন তোমাকে বুঝতে হবে যে হ্যামস্ট্রিং মাসেল ইনজুরি হয়েছে। তাই এই জন্য তোমরা যারা খেলা দেখো ফুটবল, তোমরা দেখবা বিভিন্ন পত্রিকাতে লেখা আছে অমুক মেসি বা কিছু আগে মেসি হয়েছিল যে হ্যামস্ট্রিং মাসেল ইনজুরি হয়েছে, বা রোনালদো বেশি হয় খুব বেশি, ঠিক আছে, এই আর কি। ওকে, তো তোমরা এখানে একটু খেয়াল করো, এই যে এইটা হলো রানের পিছনের সাইডটা, কি কি আছে দেখো একটু তোমরা। এই নিচের এটার নাম হলো সেমি টেন্ডিনোসাস, কি নাম? সেমি টেন্ডিনোসাস। এর উপরটার নাম হলো সেমি মেমব্রেনোসাস, কি নাম? Semi membranosus. আর এই যে একদম কর্নারে যেটা দেখা যাচ্ছে এর নাম হলো বাইসেপস ফিমোরিস। তাহলে এই তিনটাকে একত্রে বলা হয় কি? হ্যামস্ট্রিং পেশি। কি বলা হয়? হ্যামস্ট্রিং পেশি। কোয়াড্রিসেপস চারটা, হ্যামস্ট্রিং পেশি তিনটা। তাহলে কি কি? সেমি টেন্ডিনোসাস, উপরে থাকে সেমি মেমব্রেনোসাস, আর একদম বাইরের দিকে থাকে এই সাইডটা থাকে কি? বাইসেপস ফিমোরিস। বুঝা গেছে কিনা? তাহলে একদম বাইরের দিকে বাইসেপস ফিমোরিস থাকে। এটা কিন্তু মিডিয়াল লাইন, বুঝছো, মানে মাঝখানের দিকে, মানে তোমার বডির মাঝখানের দিকে, মানে বডির মাঝখান বরাবর এই দিকটাতে থাকে কোনটা? প্রথমে থাকে সেমি টেন্ডিনোসাস মেমব্রেনোসাস, এর উপর থাকে সেমি, নিচের দিকে থাকে সেমি টেন্ডিনোসাস, উপর দিকে থাকে সেমি মেমব্রেনোসাস, আর একদম সাইডের দিকে থাকবে কি? বাইসেপস ফিমোরিস। তাহলে কি নিচের দিকে প্রথমে থাকবে সেমি টেন্ডিনোসাস, এরপরে উপর থাকবে সেমি মেমব্রেনোসাস, এবার ল্যাটারালে থাকবে বাইসেপস ফিমোরিস। এই মাসলগুলো থাকবে আর কি, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা এখানে তাকাও, এই যে একটা প্লেয়ার দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? ওকে, দেখতে পাচ্ছ? এই যে এইটার নাম হলো সেমি টেন্ডিনোসাস, কি নাম? Semi tendinosus. আর এই যে উপরে যেটা দেখা যাচ্ছে এটা হলো সেমি মেমব্রেনোসাস, ঠিক আছে, এর নাম কি? Semi membranosus. আর একদম সাইডে যেটা দেখা যাচ্ছে এটা হলো কি? বাইসেপস ফিমোরিস। মাথায় রাখবা, থাইয়ের সামনের দিকে থাকলো রেক্টাস ফিমোরিস, পিছনের দিকে থাকলো বাইসেপস ফিমোরিস, ক্লিয়ার কিনা? ওকে, এরপর তোমরা এইটা একটু দেখো, এখানে আবার একটু দেখো, এই যে দেখো হ্যামস্ট্রিং মাসেল গুলো দেখছো, সেমি মেমব্রেনোসাস, তারপরে এই সাইডে দেখা যাচ্ছে তোমার বাইসেপস ফিমোরিস দেখা যাচ্ছে, ঠিক আছে। ওটাকে হেমি মানে এখানে টেন্ডিনোসাসটা দেখায়নি আর কি, মার্ক করেনি আর কি। আচ্ছা যাই হোক, এখানে এখানে দেখো, এই যে এটা তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই যে আমরা এতক্ষণ মনে করো আমরা এতক্ষণ তোমার এই উপরের দিকে উপরের দিকে এগুলোর কথা এখন জানলাম, ঠিক আছে। এখন তোমরা একটু দিয়ে তাকাও, এই যে দেখো, এই যে এগুলা সেমি মেমব্রেনোসাস, সেমি টেন্ডিনোসাস, এগুলো আমরা জানলাম। এবার আমরা নিচের দিকে কিছু দেখবো, দেখো এখানে কি কি আছে দেখো। এখানে এই যে এই দুইটা মাসেলের নাম হলো গ্যাস্ট্রোকনেমিয়াস, কি নাম? গ্যাস্ট্রোকনেমিয়াস, ওকে, গ্যাস্ট্রোকনেমিয়াস এই দুইটা মাসেল, ওকে, এর মাসেল নাম কি? গ্যাস্ট্রোকনেমিয়াস। এবং এই গ্যাস্ট্রোকনেমিয়াস ঠিক নিচের দিকে থাকে কি? সোলিয়াস, কি থাকে? সোলিয়াস থাকে, ওকে, সোলিয়াস থাকে। আর এই যে এইটার নাম হলো অ্যাকাইলিস টেন্ডন, কি নাম? অ্যাকাইলিস টেন্ডন, বুঝা গেছে কিনা?
অ্যাকাইলিস টেন্ডন। এবার তোমরা এই বইতে যদি চলে আসো তাহলে তোমরা ঠিক এইখানটাতে দেখো লেখা আছে যেগুলা, এখন হয়তো বুঝবা। হ্যামস্ট্রিং মাসেল কি কি পিছনের দিকে, পিছনের দিকে আমরা পড়ছি সেমি টেন্ডিনোসাস থাকে নিচে, ভিতরের দিকে, এর উপরে সেমি মেমব্রেনোসাস, এরপরে হলো তোমার বাইসেপস ফিমোরিস থাকে, ওকে ডান। এরপরে গ্যাস্ট্রোকনেমিয়াস থাকে নিচের দিকে, মাত্র তো দেখাইলাম, ওকে। এরপরে গ্যাস্ট্রোকনেমিয়াস নিচের দিকে, ক্যালকেনিয়াস থাকে নিচের দিকে, ওকে। আর সোলিয়াসের ব্যাপারটা এখানে হয়তো বা লেখা নাই, এ হলো মূলত। আর গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলকে বলা হয় ডিম বা গুলির প্রধান পেশি, মানে পায়ের পিছনের দিকে ফুলে থাকে, ঠিক আছে। ঠিক এই যে এইখানটাতে, এই যে এখানটাতে ফুলে থাকে, এটা হলো গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, এই যে লেখা আছে দেখছো গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, ওকে। তাহলে এই ছিল। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।